গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? সুস্থ আছো? আমি মাম্পি মালদা থেকে বলছি। আমার কান্টিং ভিডিও রোজ দেখতে থাকো দিদিভাইরা। বড়োদেরকে অনেক অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। চলো এই দেখো এখন ঘর ঝাড় দিচ্ছি। এই ঘরটা ঝাড় দিতে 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 তোমার ওই ঘরটা ঝাড় দেওয়া হয়নি, বড় ঘরটা। তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, চলো উঠলেই ঝাড় দেওয়া। এই দেখো ঝাড় দিতে দিচ্ছি, তোমার দাদাভাই উঠে পড়লো। চলো এই ঘরটাও বিছানা উঠিয়ে নিব, বিছানা উঠিয়ে ঝাড় দেবো ঘরটা, তোমরা তো দেখতে পাবে। চলো এই ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিই। চলো তোমাদেরকে একটু আকাশটা শেয়ার করব। মিক্সার মেশিনে তারটা ঝুলে গেছিলো, ওটা ঠিকঠাক করলাম। চলো এবার আকাশটা একটু শেয়ার করি। রোদ উঠেছে না, হালকা হালকা রোদ উঠেছে, বেশি ভালো করে উঠেনি। এই দেখো হালকা হালকা রোদ উঠেছে, তাই তোমাদেরকে কচ করে দেখালাম, বুঝতে পারছো? হালকা হালকা রোদ উঠেছে, তাই একটু তোমাদের কাছে শেয়ার করলাম। চলো বড় ঘরটা যে বিছানাটা উঠিয়ে নিয়ে গা আর ঝাড় দিতে হবে। চলো চলে আসলাম বড় ঘরে। মেয়ে আর ছেলে তো ঘুমিয়ে আছে। আজকে রবিবার জানো দিদিভাইরা, আজকে রবিবার। আমার মেয়ে আর ছেলে আঁকাতে যাবে, আর্টে যায়, আর্ট শিখতে যায়। মেয়েও যায় ছেলেও যায়, একই জায়গায় দিয়েছে দুজনকে। আর্টে যাবে ওরা, আটটার দিকে যাবে, যেন ঘুমিয়ে আছে। সাতটা বাজে কিনা এখন দেরি আছে, আটটার দিকে যাবে ওরা, সাড়ে আটটার দিকে যাবে। চলো বিছানাটা উঠিয়ে নিই ঝটপট করে। বালিশটা রেখে দিলাম, এবার কোল বালিশটা উঠাবো। যে কোল বালিশটা উঠাচ্ছি, নিচের কাঁথাটা ভাঁজ করব, লেপ ভাঁজ, প্রথমে লেপটা ভাঁজ করব। এই যে লেপটাকে ভাঁজ করবো এখন, বালিশটা রাখলাম, লেপটাকে ভাঁজ করব। এই দেখো এটা সেলাই জানো ছোটো ছোটো করে খুঁজে খুঁজে সব জায়গায় ছিঁড়ে গেছে। সেলাই করবো করবো ভাবি ভুলে যায়, আর তুলো গলা সব বেরিয়ে যায়। কাবার লাগাতে হবে, কিন্তু ভুলে যাই, মনেই থাকে না কখন লাগাবো। এটাকে ছোটো করে ভাঁজ টাজ করে এই যে শোকেস আলমারিতে ভরবো। নিশ্চয় কতটা ছিঁড়ে আছে, এই জায়গাটা সেলাই করতে হবে, ভুলেই যায়, মনে থাকে না কিছু। তাহলে যেটা খুললাম এটাতে সব কিছু ভরে দেবো, যেটাতে ঢুকিয়ে দেবো। চলো ওটা ঢুকিয়ে দিলাম, ভালো করে গুছিয়ে রেখে দিলাম। এবার বাকি সব নিচেটাতে রাখবো। এই কাঁথাটাকে ভাঁজ করে নিই, তারপরে এই যে ওটা, ওটাকে কি বলে ভুলে যাচ্ছি দেখছো, শতরঙ্গি বলি আমরা, তোমরা কি বলে একটু কমেন্ট করে জানাবা।
চলো রিপ্লাইতে জানি দেখ বলে দিই তোমাদেরকে। একটা দিদিভাই কমেন্ট করেছে এই আমি ভিডিওতে মিউজিক কীভাবে দিই। আমি কিন্তু দিদিভাই ইউটিউব থেকে মিউজিকগুলো খুঁজে নিই আর ডাউনলোড করে দিয়েছি, যেটা ডাউনলোড করা যায়, গান টান রেকর্ডিং করা যায়। রেকর্ডিংয়ে যাবা, দিয়ে ওখান থেকে তুমি সব কিছু ডাউনলোড করে তুমি ছাড়তে পারো, যে কোনো ভিডিওতে ছাড়তে পারো দিদিভাই। দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। চলো আমার ভিডিও রোজ দেখো দিদিভাই, খুব ভালো, ঠিক আছে, রোজই দেখো। Thank you দিদিভাই। আর তোমাকে বললাম তুমি এভাবে করবা, ঠিক আছে? ডাউনলোড করে দেবা ইউটিউব চ্যানেল থেকে যে কোনো গান ডাউনলোড করে নেবা, আর তোমার যেখানে গান টান রেকর্ডিং করা যায় ওখানে রেকর্ডিং করে নেবা, তাহলে তোমার সব হয়ে যাবে, ঠিক আছে দিদিভাই? চলো এই যে ঘরটা ঝাড়, এবারে ঘর ঝাড় দিচ্ছি।
দাঁড়াও আসছি।
ঘর ঝাড় দেওয়া হয়ে হলে দেখাবো তোমাদেরকে কী করছি না করছি, আজকে পুরো ভিডিওটাই দেখাবো। চলো দিদিভাইরা।
দুধ তো গরম হয়ে গেছে, দুজনের জন্য কাপে ঢেলে দিলাম। এখন কমপ্লেন দিচ্ছি, এই যে দুজনকে কমপ্লেন করে দিয়ে দেবো, ওরা খেয়ে আট করতে চলে যাবে, আট আটে আট স্কুলে চলে যাবে। দুজনকে কমপ্লেন করে দিচ্ছি, এই তাড়াতাড়ি করে ওরা আটে যাবে। সাড়ে আটটা বেজে গেছে। মেয়ে আর ছেলেকে দুটোকেই করে দিচ্ছি, ওরা খেয়ে যাবে। আমি আর ওর বাবা চা খাবো। এসব মেয়ে ক্যামেরাটা ধরতে পারে না, একবার এদিক ওদিক করছে, আমি শুধু বকছি ওকে। চলো আমি ক্যামেরাটা ঠিকঠাক করে নিলাম, এবারে চা খাবো আমি আর তোমার দাদা ভাই। প্লেটটাকে মুছে নিলাম, কমপ্লেন পড়ে গেছিলো, মুছে নিলাম। এখন আমি আর বাবা চা খাবো। চাটা খেয়ে দিয়ে তোমাদের সামনে পরে আসছি, চলো। এই দেখো মার বাড়ি থেকে কালকে মার বাড়ি গেছিলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা তো বিকালবেলার দিকে গেছিলাম তিনটার দিকে। তো কুর্তি বলে এটাকে, কুর্তি না কি বলে, ঘুগনি খাই বলে, মা দিয়েছে, কোটায় ঢেলে দিয়েছি। এই যে কুর্তি, এটা কুর্তি বলে, মা ভেজেছে, বলেছে ঘুগনি খাবি ওটা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ঘুগনি খাই বলে।
এটা ঘুগনি খাই, কালকে মাদের বাড়ি গেছিলাম, মা দিয়েছে এটা। কুর্তি দিয়েছে, এটা ঘুগনি খাই। কুর্তি এটা, এটা ঘুগনি খাই এটা।
এই দেখো কুর্তি জায়গা মতো রেখে দিলাম।
কি বলে এটাকে?
ওই যে এবার দেখো ঝিল ঝুরি ভাজা ঝাড়বো, এটাকে ঝুরি ভাজা বলে, ঝিল্লি বলে, ঝুরি ভাজা বলে। এটা খুব ভালোবাসি খেতে আমি।
ছেলে স্কুল ভর্তি করতে গেছিলাম, ভিডিওটা করতে পারিনি, আমার কাছে শেয়ার করতে পারিনি।
তো মা দিয়েছে কালকে।
যাই হোক, এটা নিয়েছিলাম। কি বলে তোমরা বলো, তোমরা ঝিল্লি বলে এটাকে, তোমরা কি বলো কমেন্ট করে বন্ধুরা।
এই দেখো এটা জায়গা মতো রেখে দিলাম বক্সে, ঠিক থাকবে, ঢাকা দিয়ে রেখে দিলাম।
সব জায়গা করে নিলাম।
আর একটা জিনিস দিয়েছে মা, চাল ভাজা, খেতে ভালোবাসি আমি। চাল ভাজাটা ঢালবো একটা বাটিতে, এই ঢালছি চাল ভাজা। চাল ভাজা দিয়ে চা খাবো, আমার ফেভারিট চাল ভাজা, চা দিয়ে খেতে খুব ভালোবাসি। তো মেয়ের কমপ্লেন খাওয়া গেলো, এখন আর মেয়ে আর ছেলে এখন তো যাবে হাটে।
চাল ভাজা,
চলো আমারও তো চা করা হয়ে গেছে, চা গিলাসে ছেঁকে ছাঁকা হয়ে গেছে।
চাল ভাজা, মা ভাজা নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য। চাল ভাজা নিয়েছি। চলো চাটা চিকেন কাটি করে।
ও চা ছাঁকেনি, ভুলেই গেছি। চো চা ছেঁকে নি, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো চাটা খেয়ে আবার আসছি। টাটা।
এই দেখো মা ভাত ভাজা করলো, সবাই মিলে খাবো, খেয়ে দিয়ে আবার রান্না করবো। এই দেখো, এই যে মাংস নিয়ে এসছে তোমাদের দাদাভাই, খাসির মাংস দেড় কিলোর মতন আছে। এই মাংসটা রান্না করব আমি। এই যে আলু পেঁয়াজ এগুলো কাটবো, মশলা কাটা হয়েছে কিছুটা, আরও কাটবো। আমি এগুলো কাটাকুটি করছি আর মা ভাত ভাজা করছে, সবাই খাবে, সবাইকে খেতে দিবে। মা এসছে সকালবেলা, সকালবেলা বলতে তোমার সাড়ে দশটার দিকে মা এসছে। আজকে রবিবার, ওর বাবা ডেকেছে মাকে, ওই জন্য এসছে। চলো এই যে রান্না হচ্ছে, মা রান্না করছে খাসির মাংস আর ভাত, আর কিছু না। আমাদের দুটা হলেই ব্যাস হয়ে গেল। ভাত হচ্ছে একদিকে, একদিকে মাংস। এই যে মাংস তো হয়ে গেছে প্রায়, হয়ে গেছে, কষ কষছে মা মাংসটা। এই দেখো কষ কষছে মা, মানে আমি নেড়ে দেখাচ্ছি তোমাদেরকে, মাই রান্না করছিল। চলো মাংস দেখো কি সুন্দর কালারটা হয়েছে, আর মার হাতে তরকারিটা খেতে ভালো হয়েছে, রান্নাটা সুন্দর হয়েছে। এই যে মা বসে আছে, মা বাউল গান শুনছে মোবাইলে। এই যে আমার ছেলে, এই দেখো মা ভাত খেতে বসে গেছে, মা খাচ্ছে, আমার দাদার মেয়ে এসছে, ওইও খাচ্ছে, এই যে পাশে বসে খাচ্ছে। এই যে দাদার মেয়েটা ওই খাচ্ছে ভাত, এটাই খাওয়া হয়ে এসছে শেষের শেষের দিকে। দেখো কত সুন্দর করে ভাত খাচ্ছে। এটা আমার ভাস্তি, ওটা আমার মা। এই দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, এই যে ভাত খাই, ভাত নিয়েছি আমি, খাবো, তোমাদেরকে এসে একটু শেয়ার করলাম। চলো ভাত টাত খেয়ে দিয়ে বন্ধুরা আবার পরে আসছি তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? খাওয়া দাওয়া করলি আবার পরে আসছি। চেটা মাখাটা নিয়ে দেখো,
ঠিক আছে দাদা,
পোকা খাচ্ছে, পোকা।
তুমি খাও।
আর কিছু নিয়ে আসিস নি?
একদিন বসলে বেশ ভালো।
তোকে বললাম শীতকালে আসবি।
ফুচকাটা ফুচকাটা আমি খেলাম, দারুণ লাগলো খেতে।
হুম, আমি খাই না এগুলা জিনিস।
আমিও খাইলাম।
এমনি আর কি।
দৌড় মারতে মারতে এসছি, ওই তোর দিদা চলে গেল, আমার সাথে যাবি?
চলে যেতাম আমি।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye. তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই মারা চলে যাচ্ছে বাড়ি, মাদেরকে এগাতে যাচ্ছি আমি, আমার মেয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল নতুন ভিডিওতে দেখা হবে।